Motivation নিয়ে অনেক কথা বলেছি, সো Motivation নিয়ে না, আজকে অজুহাত নিয়ে কথা বলবো। অজুহাত কি? আমরা অনেকেই আছি, স্টুডেন্ট থেকে শুরু করে চাকরিজীবী কিংবা আপনার বিজনেসম্যান, আমরা যে বা যে প্রফেশনে আছি, যে সেক্টরে আছি, যে পজিশনে আছি, আমরা সব পজিশনে থেকে অজুহাত দিতে খুব পছন্দ করি। কারণ আমি একটা কথা শুনেছি আমার এক বড় ভাইয়ের কাছ থেকে, সেটা হচ্ছে যে মানুষের কয়টা হাত? মানুষের তিনটা হাত। সে বলতো, ওয়াই মানুষের তিনটা হাত? এক হাত, দুই হাত, মানে ডান হাত বাম হাত, আর একটা হচ্ছে অজুহাত। সো আমরা এই অজুহাতটা যদি ওভারকাম করতে পারি, এই অজুহাতটাকে যদি কেটে ফেলতে পারি, মানে আমাদের এই তৃতীয় হাতটাকে যদি কেটে ফেলতে পারি, তাহলে কিন্তু আমরা আমাদের লাইফে খুব দ্রুত শাইন করতে পারবো যে কোনো কাজে। সে আমি হই স্টুডেন্ট, সে আমি হই চাকরিজীবী, আর আমি হই একজন বিজনেসম্যান। সো আমরা কি করি দেখেন, এই কাজটা করতে হবে। সো আমি একজন বড় বিজনেসম্যান হতে, আমি বিজনেস শুরু করবো, ধরেন আমি বিজনেস শুরু করব। সো শুরু করব, করছি, কিভাবে করব? আচ্ছা, 5 দিন পরে এটা নিয়ে একটা সুন্দর প্ল্যান ট্যান করে তারপরে শুরু করব। এবার 5 দিন কিন্তু ওভারকাম হয়ে যাচ্ছে, অতঃপর 6 দিনের দিন চিন্তা করতেছি, 5 দিন পার হয়ে গেল, 6 দিন তো চলে আসলো, আচ্ছা ঠিক আছে, আজকে না সামনের শুক্রবারে আমি এটা অবশ্যই করে ফেলবো। সামনের শুক্রবার কয় তারিখ? 9 তারিখ, 9 তারিখে করে ফেলবো। এবার 9 তারিখও কিন্তু চলে আসতেছে এবং পাস করে চলে যাচ্ছে। অতঃপর চিন্তা করতেছি কি, 9 তারিখ তো হয়েই গেল, আচ্ছা আমি এটা সামনে আগামীকালকে আমার কাজও আছে, 15 তারিখ থেকে শুরু করব। এগুলো হচ্ছে এক হাত, দুই হাত আর তিন অজুহাত। সো এই অজুহাতগুলাকে আমাদের বাদ দিতে হবে। সেম স্টুডেন্টরা কি করে যে আচ্ছা থাক, আমি এখন একটু পড়াশোনা এখন না করি, একটু বাইরে যেয়ে ঘুরে আসি, অতঃপর বাইরের থেকে ঘুরে আসার পরে পড়তে বসবো। বাইরের থেকে ঘুরে আসার পরে আজকে তো মুম্বাই ইন্ডিয়ান্সের খেলা হচ্ছে, আজকে তো মেসি খেলবে, আর্জেন্টিনার খেলা হবে, সো থাক 1.5 ঘন্টা, আজকে এই 1.5 ঘন্টাটা দেখে দেন তারপরে আমি আমার মানে পড়াশোনায় বসবো। ওই খেলাটা দেখার পরে খাওয়া দাওয়া করার পরে তখন মনে হচ্ছে যে শরীরটা আজকে একটু ম্যাচ ম্যাচ করতেছে, আজকে শুয়ে পড়ি, কালকের থেকে আল্লাহ আমি একদম কালকের থেকে একদম ফুল নিয়াতে বসে পড়বো। এই এক হাত দুই হাত তিন হাতে যে অজুহাতটা আছে, এই অজুহাতটা কিন্তু পরের দিনও শুরু হবে। সেম শিডিউলে আপনি চলে যাবেন, সেম শিডিউলে, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, সেম শিডিউলে আপনি যাবেন এবং আপনি কালকের দিনও এক হাত দুই হাত এবং তিন হাত, এই যে তিন হাতটা অজুহাতটা আপনি সৃষ্টি করবেন। সো আমাদের লাইফে যদি আমাদের সাকসেস পেতে হয়, অবশ্যই আমাদের এই অজুহাতটা বাদ দিতে হবে। অবশ্যই অবশ্যই আমাদের কি বাদ দিতে হবে? অজুহাত বাদ দিতে হবে। যদি আমার সঙ্গে একমত হন তাহলে কমেন্টে জানিয়ে দেবেন, আর যদি দ্বিমত থাকেন যে এই অজুহাতটাকে কেন রাখবেন সেটাও আমার সঙ্গে মানে জানিয়ে দেবেন কমেন্টে যে কেন রাখতে চান এই অজুহাতটা। অবশ্য অজুহাতটা রাখারও অনেক দরকার থাকে আমাদের লাইফে অনেক সময়ে, যে এই অজুহাতটার মাধ্যম দিয়ে মানে একটু প্লেজার। সো আপনি কোন প্লেজারটা পাচ্ছেন সেটা জানিয়ে দেবেন কমেন্টে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।